শুরু হলো, শুরু হলো, শুরু হলো, শুরু হলো, শুরু হলো।
আতর ভাই কি শুরু করলেন আতর ভাই?
কেবল ওই দাদার দেশের থেকে গরগরি মাছ জোরে আসবা ধরলো।
মানে কেবল আসা শুরু হলো, ওই জন্য আপনি শুরু করলেন আতর ভাই।
অবশ্যই শুরু হলো, শুরু করলাম ইনশাল্লাহ।
এই যে আজকে যে দাদার দেশের গড়গড়ি মাল দেখলাম আতর ভাই, শুরুতেই বয়স কত মাস ধরবো?
হ্যাঁ ভাই, ওই 14-15 মাস। হ্যাঁ অবশ্যই।
14-15 মাস। আতর ভাই 2 নম্বরটা এটা কি কালেকশন আতর ভাই?
ও ভাই সাইবল ভাই, গরু নাভি দেখেন ভাই, 14-15 মাস, সুযোগ আছে, হাতে নাগালে থাকবে।
মাশাআল্লাহ। আতর ভাই বয়স কত মাস? দাম দর? মাশাআল্লাহ। আতর ভাই 3 নম্বরটা ভাই হাইটের রাজা ভাই, মাশাআল্লাহ 50-52।
3 নম্বরটা সাইবল ভাই, ও 50-52। অবশ্যই ভাই, ইনশাল্লাহ ভাই।
2026 কি আসবে আতর ভাই? আতর ভাই 4 নম্বরটা আতর ভাই
4 নম্বরটা দেখেন, কান দেখান আর নাভি দেখেন ভাই, গরুটার বডি দেখান ভাই, দেখেন ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ বিশাল কান আতর ভাই। দাম দর সুযোগ থাকবে আতর ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আতর ভাই। শুধু স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কিছু গাড়ি ভাড়া অ্যাডভান্স করবো আতর ভাই।
ইনশাল্লাহ পাওয়া যাবে গরু।
আতর ভাই এটার বয়স কত ভাই? এটাও তো সেরা মানের ভাই, 14 থেকে 15 মাস।
14-15 মাস ভাই।
আতর ভাই নেপাল গির তো আছে আতর ভাই, মাশাআল্লাহ এটা তো নেপাল গির।
হ্যাঁ ভাই, নেপাল গির। হ্যাঁ নেপাল গির।
আতর ভাই লটটার দাম কত?
দাম ছোট দাম ভাই, 81,000 টাকা পিস চাওয়া।
81,000 চাওয়া, তারপরে দাম তো সুযোগ আছে,
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে ইনশাল্লাহ। নিমু মূল্য করলে গরু পাওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
খালি মনে করে আমি নিবো তাহলেই পাওয়া যাবে আতর ভাই।
বাজার দেখবে ওনার ইনশাল্লাহ ভাই।
ওকে আতর ভাই ঠিক আছে।